লুটপাটের মহারাজ্য সৃষ্টি করেছে শেখ হাসিনা ওয়াজেদ, যার শ্বশুরবাড়ি এই পীরগঞ্জের বাড়িতে আমরা কলঙ্কিত করেছি। এই পীরগঞ্জের মাটিতে তিনি এই তার শাসন আমলে বাংলাদেশকে যেভাবে গুম, খুন, লুটপাট এবং বিভিন্ন ধরনের নৈরাজ্য সৃষ্টি করে বাংলাদেশ নামক রাষ্ট্রকে ফোকলা করে দিয়েছে, সেই হায়না শেখ হাসিনা আজকে দেশ ছেড়ে এই দেশের হাজার লক্ষ নেতা কর্মীকে রেখে পালন করেছে। এত দুর্নীতিবাজ, সেই দুর্নীতিবাজকে এই বাংলাদেশে নিয়ে এসে তার ফাঁসি নিশ্চিত করতে হবে। সেই প্রিয় ভাইরা, আজকে আমরা আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই সাংগঠনিক বিষয়। আপনারা জানেন, দীর্ঘ সময় আপনারা আমাদের সঙ্গে আন্দোলন সংগ্রাম করেছেন। ইউনিয়ন বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এই অঞ্চলে প্রোগ্রাম করতে গিয়ে আপনারা অনেক বাধার সম্মুখীন হয়েছেন, নাই? অনেক মামলার সম্মুখীন হয়েছেন, অনেক প্রতিবাদ সম্মুখীন হয়েছে। এটা উপেক্ষা করে আপনারা কিন্তু এই পীরগঞ্জের বাড়িতে মাহমুদুন নবী পলাশ, জাকির, সাইফুল আজাদ এবং লিটন মাস্টার সহ ছাত্রদল, যুবদলের যে সকল নেতা কর্মী আছে অঙ্গ সংগঠনের, তাদের নেতৃত্বে আপনারা ইউনিয়নের যে সকল ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ আছে, আপনারা কখনোই ভাবেন নাই যে পীরগঞ্জে যাব, মামলা বা গ্রেপ্তার হবে এই ভয়ে বা গ্রেপ্তার হব না, এটা ভেবে কিন্তু গ্রেপ্তার হওয়ার ভেবে কিন্তু আপনারা পীরগঞ্জে আসেন, ঠিক না? রংপুরে গিয়েছেন, ওখানে গ্রেপ্তার হতে পারি, জেল হতে পারে, এই জন্য কিন্তু আপনারা রংপুরে গেছেন, জানেন? আপনারাই মুক্তিযোদ্ধা, আপনারা এই দেশ স্বাধীন করার জন্য সহযোগিতা করেছেন, পরিশ্রম করেছেন, ত্যাগ করেছেন, আপনারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন। সেই নিপীড়িত নির্যাতিত নেতা কর্মীদের উদ্দেশ্যে আমি দুটি কথা বলতে চাই। আজকে যারা কষ্ট করেছেন, আজকে যারা শ্রম দিয়েছেন, যে সকল নেতা কর্মীরা আপনারা মামলা মোকদ্দমা অপেক্ষা করে আমাদের পাশে ছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে ছিলেন, তারেক রহমানের পাশে ছিলেন, জেলা বিএনপির পাশে ছিলেন, সেই জন্য আপনাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। আজকে এই 5 তারিখের পর আমরা লক্ষ্য করেছি, যারা মামলা হামলার ভয়ে আন্দোলন সংগ্রামে আসে নাই, তারা হঠাৎ করে বাঘের মতো গর্জে উঠেছে। তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে আপনারা জানেন, রংপুর জেলা বিএনপি সাংগঠনিকভাবে গতকালকে মিটিং করেছে। আমরা চাই এই পীরগঞ্জের বাড়িতে আমরা একটি সঠিক সুন্দর মডেল বিএনপি প্রস্তুত করতে চাই। যারা বিএনপিকে পুঁজি করে অর্থ সংগ্রহ, লুটপাট, বিভিন্ন মামলা মোকদ্দমা কোর্ট কাছারি দিয়ে আমাদের পার্টি অফিস আমাদের পুড়িয়ে গেছে, তার মামলা কে করবে? মোহাম্মদ নবী পলাশ করবে বা সাইডে করবে নাকি? আমরা দেখেছি হঠাৎ করেই একটা ভণ্ড মিজান যা রংপুরে মামলা করেছে, ভণ্ড মিজান যা মামলা করে সেই শয়তান এবং আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের প্রেতাত্মা মামলা করে আমাদের লোকদের, বিভিন্ন লোকদের নামে মামলা করে চাঁদাবাজি শুরু করেছে রংপুর। এই চাঁদাবাজ ভণ্ড মিজানের বিরুদ্ধে আমরা মামলা করে গ্রেফতার করে ওকে ফাঁসি।
ভণ্ডামো বহুত করেছে পীরগঞ্জের মাটিতে, এবং তার সঙ্গে যারা ভণ্ডামো করছে তাদেরও আমরা আইনের আওতায় নিয়ে এসে পীরগঞ্জের মানুষকে সুন্দর একটা স্বপ্ন তাদের যে জন্য দেশ স্বাধীন হয়েছে, দেশ আজকে রক্ত দিয়েছে ছাত্র জনতা, তার বিপ্লব সংগঠিত হয়েছে, সেই জায়গা আমরা নিশ্চিত করবো প্রিয় ভাইয়েরা। তাই আজকে আপনাদেরকে আমি অনুরোধ করবো, এই পীরগঞ্জে আপনারা, আমরা এই অঞ্চলে যারা আমরা এখানে নেতৃত্ব আছে, আপনারা এই পীরগঞ্জের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হবেন, মেম্বার হবেন, উপজেলা চেয়ারম্যান হবেন, ভাইস চেয়ারম্যান হবেন, এখান থেকে আপনারা এমপি নির্বাচিত করবেন। অতএব এই জায়গাটা আপনাদের, এই মাটিটা আপনাদের, এই মাটিকে সংরক্ষণ করা, এই মানুষদের উপর যদি কেউ কুঠারাঘাত করতে না পারে, শোষণ করতে না পারে, লুটপাট করতে না পারে, ডাকাতি করতে না পারে, এই রক্ষা করার দায়িত্ব কার? আজকে ওই আওয়ামী বাকশালী চক্রে যারা এই পীরগঞ্জকে লুটপাট করেছে, পীরগঞ্জের মানুষকে জিম্মি করে বিভিন্ন ধরনের সিন্ডিকেট করে রিক্সা ভ্যান থেকে শুরু করে হাজার হাজার লক্ষ টাকা লুটপাট করেছে, লুটপাটের মুখোশ খুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। ওই দোসররা বিভিন্নভাবে আমাদের দলীয় নেতা কর্মীদের সাথে সঙ্গ করে আবার লুটপাটে ব্যস্ত করার জন্য পায়তারা করেছে। আপনারা সবাই সজাগ থাকবে, তাদেরকে প্রশ্রয় দিবেন না, তাদেরকে আইনের সুপর্দ করবেন। আমাদের পীরগঞ্জে আমরা কোনো লুটপাট, এই ঘটনার পর 5 তারিখের পর সারা বাংলাদেশে লুটপাট শুরু হয়েছিল, বিভিন্ন প্রতিষ্ঠান আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িঘর লুটপাট হয়েছে, হয় নাই? আমরা পীরগঞ্জে করতে দেই নেই, আপনাদের সহজে হয়েছে। তারা অনেক আরাম আইসে আমরা তাদেরকে কষ্ট দেইনি। এর অর্থ হচ্ছে যে আমরা শান্তিপ্রিয় পীরগঞ্জের মাটিকে আমরা ভালোবাসি। আজকে যদি আওয়ামী লীগ আমাদের জায়গায় থাকতো, আমাদের বাড়িঘর লুটপাট করে দিত। ওই ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কখনোই পীরগঞ্জের মানুষের আর কোনো লুটপাট এবং ধ্বংস করার চিন্তা করবেন না। আমরা বিভিন্নভাবে পীরগঞ্জের মানুষকে ভালোবেসে সেই সুবাদে আমরা রাজনৈতিকভাবে পীরগঞ্জকে একটা সুন্দর একটা আদর্শ, পীরগঞ্জকে যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্য গাজী রহমানের পীরগঞ্জ, মতিউর রহমানের পীরগঞ্জ, মতিউর চৌধুরীর পীরগঞ্জ, এই হালিম কাজীর পীরগঞ্জ, এই তারপর হচ্ছে কাজী কাজী আব্দুল কাজী কাজী রহমানের পীরগঞ্জ, কবি হায়াত মামুনের পীরগঞ্জ, পীরের পীরগঞ্জ, এই আবু সাইদের পীরগঞ্জকে কলুষিত করতে দিব না। অতএব আমরা আসুন, আমরা ঐক্যবদ্ধ হবে। আজকে পীরগঞ্জের মানুষকে জিম্মি করেছিল এই আওয়ামী লীগ, আমাদেরকে কি করেছিল যে আমাদের দলটাকে ধ্বংস করতে চেয়েছিল ভাইয়েরা, যাতে করে বিএনপি নিশ্চিত হয়ে যায়। তারপরেও কিন্তু আপনারা, আমরা কষ্ট করে বিএনপি ধরে থেকে তারপরেও অনেক হামলা মামলা করেছে। সাধারণ মানুষ ভয়ে মানে ভীতু হয়ে তারা বিভিন্নভাবে তাদেরকে শোষণ করেছে, তাদেরকে দলে ভিড়িয়ে তাদেরকে নির্যাতন করেছে, তাদেরকে মানে দলে ভিড়িয়েছে, কিন্তু তারা বাধ্য হয়েছে সেই লোকদেরকে আমাদের ফিরিয়ে নিয়ে এসে সঠিক পথে, গণতান্ত্রিক পথে রাস্তায় আপনাদেরকে নিয়ে আসতে হবে। আজকে আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, আমাদের দলে যারা সংগঠিত করছে তাদেরকে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন। কোনো কুচক্রী মহল, সন্ত্রাসী, চাঁদাবাজ, খুনি এবং জুয়া, মদ এইসবের লোক আমাদের সাথে থাকবে না। আজকে আপনাদের মাধ্যমে আমি প্রতিটি ইউনিয়নে আপনারা অবশ্যই কোনো স্কুল প্রতিষ্ঠান এবং কোনো প্রধানের কাছে যা কোনো প্রকার উৎকোচ, চাঁদা আন্দোলন করে নিয়মতান্ত্রিক সরকারের যে নিয়ম আছে, যে নিয়মতান্ত্রিক আছে সেইভাবেই তাদের ব্যবস্থা তারা করবে। কিভাবে তারা অন্যায় অবিচার করবে তারা আপনারাও যদি কেউ করে থাকে তারা সেই সংশ্লিষ্টভাবে আপনার ব্যবস্থা নেবেন। কিন্তু বল প্রয়োগ করবেন না, কোনো ব্যবসায়ীকে বল প্রয়োগ করবেন না, কোনো ঠিকাদারকে বল প্রয়োগ করবেন না, কোথাও সিন্ডিকেট করবেন না। যদি করে থাকেন আমরা শুনবো, আমাদের কনভেনার সহ যেসব নেতৃবৃন্দ তারা জানবে। যদি করে থাকেন আমরা শোনার সঙ্গে সঙ্গে দল থেকে আপনাকে বহিষ্কার করে আইনে সোপর্দ করবো, খালি বহিষ্কার করবো না, আইনে সোপর্দ করবো। অতএব লুটপাট Rangpur এবং পীরগঞ্জে হবে না। যত বড়ই শক্তিশালী, যত বড়ই শক্তি থাক, আমরা ঐক্যবদ্ধভাবে এই অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং তাদেরকে গ্রেফতার করে পুলিশে সোপর্দ করবো। অতএব আজকে আপনারা জানেন আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সাথে আমাদের Rangpur জেলা বিএনপির ভার্চুয়াল মিটিং আছে এবং আগামী দিনে যে করণীয় সে বিষয়গুলো আমাদের দিক নির্দেশনা দেবে। সেই দিক নির্দেশনাগুলো নিয়ে আপনাদের সঙ্গে আবার হাজির হব। আমি চাই প্রতিটি ইউনিয়নে আমরা এইরকম সাংগঠনিক সভা করব। আগামীকাল 3 নম্বর বড়দরগা ইউনিয়নে হবে, তারপরের দিন হবে 4 নম্বর উমেদপুর রসুলপুরে হবে। আপনারা অবশ্যই ইউনিয়ন ভিত্তিক প্রস্তুতি নেবেন, আপনারা আলোকিত হবেন, অবশ্যই আপনাদেরকে আলোকিত করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনাদের শ্রম, আপনাদের কষ্ট, আপনাদের অর্থ আপনাদের পরিবারের উপর নিকৃত হয়েছে। আপনারা এই আন্দোলনে বাড়িতে কেউ ঘুমাইতে পারছে? এই কষ্টের কথা মনে রাখবেন। আমি চাই না আপনারা এই আন্দোলন সংগ্রামে যারা সংগ্রামী করছে, যুদ্ধ করেছেন, তাদেরকে আমি আপনাদেরকে পাশে নিয়ে এই পীরগঞ্জের প্রতিটি মানুষকে আমি আপনাদের সঙ্গে সম্পৃক্ত করবো। কারোর সঙ্গে ভালো খারাপ ব্যবহার করবেন না। আপনারা তো নেতা নাকি? আপনাদের কাছে মানুষ আসতেছে না এখন? আপনাদের সম্মান সালাম দিচ্ছে না? ভাই ভালো কাজ করছেন, ভালো কাজ করছেন। হ্যাঁ, মানুষকে এই সরকার বিভিন্নভাবে বল প্রয়োগ করে এই মামলা মোকদ্দমা করে প্রত্যেক ইউনিয়নে বিট অফিসার ছিল না, বিট, এরা বিভিন্নভাবে আওয়ামী লীগের লোক লাগিয়ে দিয়ে বিএনপির লোকদের কে কি তাদের নাম তালিকা করে Rangpur এ পীরগঞ্জে পাঠিয়ে দিয়ে টাকা নিত, কালেকশন করতো না। এইগুলো না আর করা চলবে না পীরগঞ্জের মাটিতে, ঠিক আছে? তাই সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, এখন আপনাদের ইউনিয়নের বিট পুলিশ আছে, আপনারা পরিচয় হবেন এই কনভেনার, সদস্য সচিব এবং থানার তাদের মাধ্যমে যাবেন। পুলিশ কিন্তু বা আমাদের এলাকায় কিছু কুচক্রী মহল আছে, তারা বিভিন্নভাবে ওই আমাদের কনভেনার সদস্য ম্যানেজ করে থানাতে যা, এই ভাই আমি অমুক নেতা অমুক নেতা, ওর কাজ কিন্তু করে নিচ্ছে। এই ব্যবসাও চলবে না পীরগঞ্জে। অতএব আপনারা অবশ্যই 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 আপনাদের নেতা কর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। বিপদে যে কোনো তার বাড়িতে যাবেন, তাকে বিপদে ফেলাবেন না। আমরা যদি শুনি যে আপনারা বিপদে ফেলাইছেন, তাহলে আপনারা বিপদ হবে কিন্তু, ঠিক আছে? কারণ আপনারা জানেন 10 দিন খাবেন না 10 বছর 20 বছর খাবেন।
হ্যাঁ, তাহলে ওই লোকগুলোকে নিয়ে 20 বছর ধরে মানুষের সেবা করে তাদের কাছে উপকার করে তাদের সম্মান দিতে হবে। তাহলে আমাদের ভাই লুটপাট করা যাবে না, ঠিক কিনা? বিএনপির 5 তারিখের আগে যে মানে এত ইয়ে ছিল, জনপ্রিয়তা ছিল, এই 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 লুটপাটের কারণে কমে গেছে না? তা সেটা ধরে রাখতে হবে। এটা কারা করতেছে? এটা ওই কুচক্রী মহল, ওই সরকারের সাথে যারা ছিল লুটপাটকে, তারা আপনাদের সাথে দলত ভিড়ে লুটপাট করতেছে, ঠিক কিনা? অতএব এই ব্যাপারে আমরা 100% সচেতন থাকবো। আমাদের নেতা কর্মীরা কেউ যদি এটা জড়িত থাকে আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব। কারণ আমাদের এই অর্জন, এই আবু সাইদের রক্ত কারো যেন ব্যথা যেতে দেবো না, ভাইয়ের কারণে ব্যথা যেতে দেবো না। আমাদের সেই দিকে সযত্ন থাকবেন। আপনারা নিজেরা নিজেদের মধ্যে ঐক্য সৃষ্টি করবেন, নিজেদের মধ্যে কোনো বিভাদ সৃষ্টি করবেন না, কারণ বিভাদ অনেক দূর ঠেলে দেয়। তাই আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। এখন অনেক লোক আসে আপনাদের কাছে, তাদেরকে চা নাস্তা খাওয়াবেন, বিস্কিট খাওয়াবেন, ঠিক আছে? আমাদের এই যে অঙ্গ সংগঠনের আনিস আছে যুব দলের, তারা বক্তব্য দিতে পারে, দুঃখিত, সালাম করি। এই যে সালাম ছাত্র দলের মিলু, তারপরে হচ্ছে সুলতান, যুব স্বেচ্ছাসেবক দলের মনু, রতন কই, তারপরে আমাদের আফজাল কৃষক দলের, শ্রমিক দলের সাইফুল, আর পৌর স্বেচ্ছাসেবক দলের ইমরান, সবুজ, আর আছে কি? যাই হোক, অনেকে নেতৃবৃন্দ আছে, নাম বলতে পারছি না, দুঃখিত, ক্ষমা চাই। আমরা এই যে আমরা যারা আছি ইনশাল্লাহ আমরা ওয়াদাবদ্ধ, কি সবাই হাত তুলে ওয়াদাবদ্ধ তো ভাই? আমরা ওয়াদাবদ্ধ করতেছি যে, বলেন সবাই, আমরা ওয়াদাবদ্ধ করছি যে আগামী দিনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নির্দেশে পীরগঞ্জের প্রতিটি মানুষকে এবং প্রশাসনের প্রতিটি সেক্টরকে সহযোগিতা করব। কোনো অন্যায়কারী, কোনো দুষ্কৃতিকারী, কোনো লুটপাটকারী এবং এই মানুষকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দিয়ে যারা চাঁদাবাজি, তাদেরকে আমরা গ্রেপ্তার করে প্রশাসনের সোপর্দ করব। হে আল্লাহ, আমাদেরকে শক্তি দাও। আবু সাইদের এই পীরগঞ্জ এবং এই ছাত্র জনতার যে রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমরা অক্ষর অক্ষরে অক্ষুণ্ণ রাখবো। আমিন। ধন্যবাদ সবাইকে।